নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Zaha Eye Ointment এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Zaha Eye Ointment এটি তৈরি করেছে অজন্তা ফার্মা লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো এজিথ্রোমাইসিন I ointment. এটি পাঁচ গ্রামের টিউবে আসে। Zaha Eye Ointment হলো একটি অ্যান্টিবায়োটিক, যেটি চোখের ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ প্রতিরোধ করতে ব্যবহার করা হয়, যেমন চোখে ব্যথা, চোখ ফুলা, চোখ লাল হয়ে যাওয়া, ঝাপসা দৃষ্টি এবং চোখ দিয়ে অবিরাম জল পড়া। এইসব লক্ষণে চিকিৎসক এই মলম ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। এই মলম ব্যবহার করার নিয়ম হচ্ছে আক্রান্ত চোখে প্রতিদিন এক থেকে দুবার ব্যবহার করতে হবে। এই মলম ব্যবহারে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে চোখে জ্বলা অথবা চোখে চুলকানি এইসব সমস্যা দেখা দিতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।